নমস্কার বন্ধুরা, Probase Khutinati আরেকটি নতুন সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ যে রেসিপিটা আমি বানাতে যাচ্ছি সেটার নাম হচ্ছে আলু কাঁচা পেঁপে ও সয়াবিনের তরকারি। এই যে আমি আলু আর কাঁচা পেঁপেটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এদিকে সয়াবিনটা আমি ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। আর শুকনো মশলার মধ্যে আমি কি কি নিয়ে নিয়েছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদার টুকরো, আদার টুকরোটা আমি গ্রেট করে নেব। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি মির্চি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর ফোড়নের জন্য আমি ইউজ করব এখানে পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু এটা নিরামিষ সবজি ওই জন্য আমি একটুখানি হিং ব্যবহার করব। এই যে হিং নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে ফোড়নে আমি একটুখানি গোটা গরম মশলা দেব। এই যে এখানে রয়েছে লবঙ্গ, দালচিনি আর এলাচ, এগুলোকে আমি একটুখানি থেতো করে নিয়ে ফোড়নে দিয়ে দেব। আর কি কি লাগছে আর একটুখানি দেখে নিই। আর আপনারা এই যে পরিমাণ মতো লবণ যার যা অনুযায়ী দেবেন। আর এই পুরো রান্নাটা আমি করব সরিষার তেলে। এই যে সরিষার তেল লাগছে, একটা ছোট্ট টমেটো, এটা আমি ইউজ করব। আর সব শেষে রান্নাটা হয়ে গেলে একটুখানি চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেবো, আর গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এই যে এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা করে ফেলি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমরা এতে দিয়ে দেব এক চামচ তেল। তেলটা একটু গরম করে নিয়ে এরপরে আমরা আলু আর কাঁচা পেঁপের টুকরোগুলো তেলে দিয়ে দেব। আলু ও কাঁচা পেঁপের টুকরোগুলো হালকা ভেজে নেব। প্রথমে আলু কাঁচা পেঁপেটা একটু ভেজে নিয়ে তারপর রান্না করলে রান্নার স্বাদটাও ভালো হয়। এই রান্নাটা খেতেও যেমন সুস্বাদু হয় আর শরীরের পক্ষেও খুবই উপকারী। কাঁচা পেঁপে, সয়াবিন। এদিকে সয়াবিনটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে এরপর এটাকে নামিয়ে ছাঁকনিতে ছেঁকে জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব। নিয়ে জলটা ভালো করে সয়াবিন থেকে চিপে আলাদা করে নেব। চলুন আমাদের এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আলু পেঁপে নামিয়ে নিয়ে কড়াইতে এবার দিয়ে দেব তিন টেবিল চামচ মতো সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেব একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও গোটা গরম মশলা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটি বাটিতে এই যে আদার টুকরোটা যে ছিল সেটা গ্রেট করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়োটা একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে সমস্ত মিশ্রণটা এবার দিয়ে দেব কড়াইতে।
এই দেখুন, আমার সমস্ত ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব মিক্স করে নিয়ে তেলে দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি এটাতে দিয়ে দেব এক চামচ মতো হিং। হিংটা প্রথমে দিলে পুড়ে যেত, ওই জন্য আমি এখন দিলাম, তাতে হিঙের গন্ধটা বজায় থাকবে। এরপর সমস্ত কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা যারা প্রতিদিন নিরামিষ খাবার খান বা সপ্তাহে যারা একদিন অন্তত খান, আজ আমি যেভাবে এটা বানাচ্ছি একবার আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এতে একটা যে টমেটো নিয়েছিলাম সেই টমেটোটা কুচি করে এতে দিয়ে দিলাম। এবার টমেটো টমেটোর সাথে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তেল বার হচ্ছে আর টমেটোগুলো একটু মজে আসছে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি দিয়ে দেব ঢাকা। এরপর পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন মশলা থেকে কেমন তেল বেরিয়েছে দেখুন, আর টমেটোটাও কেমন নরম হয়ে গেছে। এরপর সমস্ত কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর এতে দিয়ে দেব আলু, পেঁপে ও সয়াবিনের টুকরোগুলো। দিয়ে সমস্ত কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। সয়াবিন আবার আমার আর আমার ছেলের খুবই ভালো লাগে। এই রান্নাটা বড়দের সাথে সাথে বাচ্চাদেরও খুবই উপকারী। যেসব বাচ্চারা কাঁচা পেঁপে খেতে চায় না, এইভাবে সয়াবিনের সাথে রান্না করে দিতে পারেন। আশা করি আমার ছেলের মতো আপনাদের বাচ্চারাও খেয়ে নেবে। এবার সমস্ত মেশানো হয়ে গেছে, একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এবার মাঝে আর একবার ঢাকাটা খুলে আর একটুখানি নেড়ে চেড়ে নেব। শুধু আলু সয়াবিনের তরকারি, কষা ঝোল, পেঁয়াজ রসুন দিয়ে তো ভালোই লাগে, তবে একবার এই কাঁচা পেঁপে দিয়ে নিরামিষ বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রান্নাটা পরোটা, রুটি, ভাত যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। এই যে আমরা আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে নিয়ে এতে দিয়ে দেব হালকা গরম জল। এইসব রান্নায় আপনারা সব সময় গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো হয়। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে আবারও একবার ঢাকা দেব আলু ও পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য।
দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন, আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর সয়াবিনের সাথে কেমন সুন্দর সমস্ত কিছু মাখো মাখো হয়ে গেছে। এই দেখুন। এবার সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ ভাজা জিরে গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ রান্না, ওই জন্য দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ সুস্বাদু আলু পেঁপে সয়াবিনের তরকারি। আমার অনুরোধ রইল, আমার মতো একবার আদা জিরে বাটা ঝামেলা ছাড়াই বানিয়ে নিন এই রেসিপি খুব কম সময়ে। তবে চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমার নিরামিষ রেসিপি আমার গুরুভাই ও মায়েদের কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যারা নিরামিষ রান্না পছন্দ করেন আপনাদের আবদার জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের আবদার পূরণ করানোর। শুধু আপনাদের কাছ থেকে চাই একটু ভালোবাসা। আমার পাশে আপনারা থাকলে আমি নতুন নতুন রেসিপি দিতে উৎসাহ পাব। সকলকে জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।